জিন যা নিয়ে বিভিন্ন সংস্কৃতি ও ধর্মে বহু কাহিনী প্রচলিত আছে। ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী আগুন থেকে আল্লাহ তাআলা জিনকে তৈরি করেছেন। তাদের মানুষের মতো স্বাধীন ইচ্ছে শক্তি রয়েছে। তারা ভালো বা খারাপ উভয় কাজই করতে পারে। জিনেরা সাধারণত মানুষের চোখে অদৃশ্য, তবে বিভিন্ন সময়ে তারা উপস্থিতির প্রমাণ দেয়। আবার কিছু জিন মানুষের ক্ষতি করতে পারে বা শয়তানের পথে চলতে পারে। কোরআনেও জিনদের নিয়ে একটি বিশেষ সূরা আছে, যা সূরা জিন নামে পরিচিত। মক্কা শহরের বাহিরে পাহাড়ি এলাকায় মসজিদে জিন বা মসজিদুল জিন নামে একটি মসজিদ রয়েছে, যেখানে ইসলামী বিশ্বাস অনুযায়ী ওই সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গা পরিদর্শন করতে আসলে সেখানে কিছু জিনেরা তার কথা শুনতে আসে। তাই মসজিদের নাম জিনদের সাথে সম্পৃক্ত করে ঐতিহাসিক স্মারক হিসেবে রাখা হয়েছে। কালো জাদু এবং জিনের মধ্যে প্রায়ই সম্পর্ক দেখা যায়। বিশেষত লোকবিশ্বাস ও বিভিন্ন সংস্কৃতির মধ্যে কালো জাদু সাধারণত খারাপ উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেমন কারো ক্ষতি করা বা কোনো কিছু নিয়ন্ত্রণ করা।
ব্যক্তিগত লাভ বা ক্ষমতার আশায়, সমস্যা সমাধানের জন্য কিংবা সংস্কৃতি বা বিশ্বাস থেকে। যারা কালো জাদু চর্চা করে তারা জিনদেরকে ডাকতে পারে।
ধারণা করা হয় জিনদের সাথে চুক্তি করে কালো জাদুকর তাদের ব্যবহার করে খারাপ কাজ করে। ইসলামে কালো জাদু বা সিহর সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং এটি একটি গুরুতর পাপ। হাদিসে কালো জাদু সম্পর্কে সতর্ক করা হয়েছে। হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো চৌষট্টি, নাম্বার দুই হাজার একশো ছিয়াশি। এই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ইসলামে জাদু করা খারাপ। ধারণা করা হয় যে বিভিন্ন উপাদান, আচার অনুষ্ঠান, আধ্যাত্মিক কার্যকলাপ করতে হয়, যেমন মানুষের ব্যক্তিগত জিনিসপত্র, পোশাক, চুল, নখ, তন্ত্রমন্ত্র পাঠ করা, জাদু করার সময় বিভিন্ন প্রতীকী যেমন তাবিজ, তালা, মাটির পাত্র, রক্ত, হাড়গোড় ইত্যাদি, নির্দিষ্ট পশু বা প্রাণীর বলি। মূলত জিনের সাহায্যে কালো জাদুর উদ্দেশ্য সাধারণত নেতিবাচকই হয় এবং এসব জাদু এবং জিনের আক্রমণ থেকে নিজেকে হেফাজতে থাকার জন্য ইসলামে সূরা আল ফালাক, সূরা আন নাস, সূরা আল বাকারা এবং আয়াতুল কুরসি পাঠ করতে বলা হয়। এছাড়াও অন্যান্য ধর্মেও এসব অশুভ শক্তি থেকে বাঁচার জন্য প্রার্থনা, মন্ত্র, তাবিজ, পবিত্র জল ইত্যাদির সাহায্য নেওয়া হয়। জাদু বা জিন থেকে বাঁচার মূল উপায় হল নৈতিক ও সঠিক পথে চলা।